ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। এই মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়েই বৃহস্পতিবার সারা বাংলার ঘরে ঘরে পালিত হলো ভাই ফোঁটার উৎসব। ভাই বোনের চিরন্তন বন্ধন, মঙ্গল কামনার মন্ত্র আর ভালোবাসার সুতোর টানে আবেগে ভেসেছে রাজ্যবাসী। তবে এই ভালোবাসার উৎসবের এক অন্য ছবি ধরা পড়ল রায়গঞ্জ কর্ণজোড়ায় অবস্থিত সূর্যোদয় মূকবধির হোমে। রাজ্য সমাজ কল্যাণ দফতর পরিচালিত এই হোমের আবাসিকরা যারা কেউ কথা বলতে পারে না, কেউ বা আবার শুনতেও পারে না, পরিবার থেকে দূরে চার দেওয়ালের ভেতরেই কাটে তাদের সারা বছর। কিন্তু এই একদিন ভাই ফোঁটার দিনে মন খুলে হাসে ওরা, নিজেদের মতো করে উপভোগ করে ভাই বোনের এই পবিত্র উৎসব। বৃহস্পতিবার সকাল সকাল সেজেগুজে হোমের মেয়েরা উপস্থিত হয় বালক আবাসনে। ছোট্ট হাতে তারা ভাইদের কপালে ফোঁটা দেয়, করে দীর্ঘায়ু কামনা, চলে মিষ্টি মুখ, খুশিতে ভরে ওঠে হোমের বাতাস। যে ভালোবাসা আর তারা প্রতিদিন পায় না, সেই ভালোবাসার স্পর্শই যেন মুছে দেয় তাদের নৈশব্দ। হোমের অধ্যক্ষ পার্থসারথী দাস জানান, প্রতি বছরই তারা মানবিক দিক থেকে এই উৎসবের আয়োজন করেন। এবছরও তার ব্যতিক্রম হয়নি। ছেলে মেয়েরা সকাল সকাল স্নান করে সেজে গুজে এই অনুষ্ঠানে অংশ নিয়েছেন। তাদের মুখের হাসি আসল প্রাপ্তি।
এমনি যথারীতি আজ ভ্রাতৃদ্বিতীয়া, সূর্যোদয় চিলড্রেন হোম, এটা হিয়ারিং ইম্পেয়ারদের একটি হোম। সেই হোমে আমাদের এখানে ছেলে এবং মেয়ে উভয় অবস্থান করে ছয় থেকে আঠারো। তো প্রতি বছরের মতো এবছরও মেয়েরা, দিদিরা, বোনেরা ভাইদের আবাসনে এসছে, বালক আবাসনে এসেছে। এসে এই ভ্রাতৃদ্বিতীয়ার অনুষ্ঠান উদযাপন হচ্ছে। আমরা দেখলাম যে আমাদের মেয়েরা সমস্ত কিছু সংগ্রহ করেছে নিজেদের এই চারপাশ থেকে, ধান, দ্রব্য, তারপরে চন্দন বাটা, সমস্ত কিছু নিয়ে বালক আবাসনে এসে সূর্যোদয়ের যে বালক আবাসনের যে ছেলেরা রয়েছে সেখানে তারা ভ্রাতৃদ্বিতীয়া পালন করছে। এদের মধ্যে থেকেই প্রতি বছর যেন এরা জেনেই আছে, কারণ আসলে এরা তো সেইভাবে বাবা মা এখনও পায়নি যারা, তারা রয়েছে। তো প্রতি বছরই এই অনুষ্ঠানে ওরা অংশগ্রহণ করে। তো গত দুদিন ধরে এই যে প্রস্তুতি, যে ভ্রাতৃদ্বিতীয়ায় ওরা সুন্দর করে পবিত্র হয়ে স্নান করে এখানে আসবে, এটা সম্পূর্ণটাই ওদেরই তৈরি। আমরা জাস্ট এই সঙ্গী হিসাবে তাদের এই সুন্দরভাবে যেন ইয়েটা হয়, এই অনুষ্ঠানটা সাফল্য হয়, সেই জন্য আমরা সহযোগিতা করছি। কিন্তু মূলত এই ছেলেমেয়েরাই নিজেদের উৎসাহে এটা সবটাই আয়োজন করে।
উৎসব মানে আনন্দ, আর সেই আনন্দে যেন ভরপুর ছিল সূর্যোদয়ের এই দিনটি। বিশেষ মেনুতে ছিল ভাত, মাছ, মাংস, চাটনি, বোঁদে, নিমকি, নাড়ু সব মিলিয়ে সাজানো ছিল উৎসবের রঙিন পাতে। হোমের দুই আবাসিক আয়েশা পন্থ ও কার্জুন পন্থ কথা বলতে না পারলেও তাদের চোখের ঝিলিক, মুখের হাসি আর ইঙ্গিতেই বোঝা যাচ্ছিল ভাই ফোঁটার এই দিনটি তাদের জন্য কতটা বিশেষ।
হুম হুম। কিরকম আনন্দ হচ্ছে আজকে ভাইফোঁটা দিয়ে তোমার? ভালো লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, খুব সুন্দর, দারুণ আনন্দ। কেমন হচ্ছে? দারুণ, দারুণ আনন্দ না? হ্যাঁ, খাও। হুম, খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ, ঠিক। হুম।
শব্দহীন জীবনের মাঝে এই একদিন যেন ওদের জীবনে এনে দিল নিঃশব্দ আনন্দের গর্জন। একদিনের জন্য হলেও ওরাও তো পেল ভালোবাসার পরশ, ভাই বোনের মায়ার বন্ধন। Rctv Sangbad, রায়গঞ্জ।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।